ফোন কাইরে লিছে সাইফুলের বউ, আমাকে মারিছে, মারিলে ফোন কাইরে লিছে। আমার টাকা পয়সা যা ছিল সব কাইরে লিছে, ফোনও কাইরে লিছে।
না, কোনো মোবাইল নাই, ওই মেয়ে কোনো মোবাইল নাই। আমি গায়ে হাত তুলেছি, আর ছেলের ভাবি হই আমি।
হ্যাঁ, মেয়ের হাতে মোবাইল ছিল।
মোবাইল ছিল, মোবাইল টোবাইল ব্যাগ ট্যাগ ছিল কি মেয়ের হাতে?
মোবাইল ছিল, খালি একটা মোবাইল ছিল।
শুধু মোবাইল ছিল, একটা মোবাইল ছিল তো, এটা এটা হলে হচ্ছে একটা মোবাইল
ছিল, এটা আমি দেখেছি। তারপর কে নিছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা,
মোবাইল ছিল, আপনি দেখছেন?
হ্যাঁ, মোবাইল আছে।
আচ্ছা ঠিক আছে, এটা
মেয়ের হাতে মোবাইল ছিল তো, মোবাইল এখান থেকে কেউ কেড়ে নিছে? আপনি কি দেখছেন কে কেড়ে নিছে? মোবাইল কেড়ে নিছে? কে কেড়ে নিছে মোবাইল?
মুসাম্মদ জ্যোতি খাতুন, মোহাম্মদ জাকির হোসেন। আর গ্রামের বাড়ি মাদারি গ্রাম। হলো মোহাম্মদ রিফাত রহমান। বাবার নাম হলো মোহাম্মদ কাহানুর মন্ডল। আমার সাথে রিলেশনের সম্পর্ক 1 বছর 5 মাস। ফোন কাইরে লিছে সাইফুলের বউ, আমাকে মারিছে, মারিলে ফোন কাইরে লিছে, মারে ফোন কাইরে লিছে। আমার টাকা পয়সা যা ছিল সব কাইরে লিছে, ফোনও কাইরে লিছে, সব ডিলিট করে দিবি। হ্যাঁ, সব ডিলিট করে দিবি। 3-4 জন মিলে আমাকে মারিছে, হলো যে কাইরে লিছে, আমাকে মারধর করে। এমনকি শরীফুল আঙ্কেল, বারেক আঙ্কেল দেখিছে, তাও একবারও ধরতে যায়নি। বারেক আঙ্কেলের কথা যে ফোন কাইরেলে যা আছে কাইরেলে, বারেক আঙ্কেলের কথা যে ওর কাছে যা আছে যাবতীয় যা আছে সবকিছু কাইরেলে। আমার ফোন আমি অনেক দিতে যাবো কিসে? আমি কাছে ফোন দিব না, তাহলে সবাক দিয়ে মেয়ে মানুষের না। তো ও হলো মানুষকে বলবে কিসে? আমার সাথে যা সম্পর্ক হয়েছে মানুষকে বলে বেড়াচ্ছে যে খায় দায় ছেড়ে দিছি, এটা করে দিছি, এখন ঘুরুক গা। এগুলো কি কথা? আমার তো আরেক জায়গায় তো বিয়ে হওয়া লাগবে। নাটোরে পড়ি, এই গলিয়াফরোজ কলেজে পড়ি। তা হয়েছে টিকটক থাকে, বাট আমার ফোনের যাবতীয় যা জিনিসপাতি সব ওর কাছে পাসওয়ার্ড। এমনকি আমার হলো মামা, কাকা, হলো ভাই, ভাবি, এদের সাথেও কথা বলতে দেয় না। আমার আম্মুর সাথেও বাহিরে বের হতে দেয় না। কোথাও নিয়ে গেলে ওই সাথে নিয়ে যাবি, নিয়ে হলো যে ওই আবার হলো যে বাসায় পৌঁছায় দিবি। দেখা হয়েছে হলো যে ইয়ে হলো যে পয়েন্টে।
আচ্ছা, তোমাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
কোথায়?
হলো যে এআরএ আর জোড়া পাতায়।
জোড়া পাতায় শারীরিক সম্পর্ক করা যায়?
কেউ ছিল না সেদিনকে। আমার দাবি একটাই, আমাকে বিয়ে দিবি, না হয় আমি এখানেই মরব। হ্যাঁ, পারিবারিক ভাবে চেষ্টা করছি। আমার আম্মুর সাথে কথা বলেছি, তার দাবি যে 5 লাখ টাকা দেওয়া লাগবে, আমি বিদেশ যাব। আমার আম্মুর কথা যে হলো, আমার আব্বু আম্মুর কথা যে বিদেশ যাবি 5 লাখ টাকা লাগবি, 5 লাখ টাকা হলেও আমি দিব, সমস্যা আছে সে জায়গায় 5 লাখ টাকা না পারলে 3 লাখ টাকা দিব, আর হলো যে এক হলো যে 8 আনি সোনার হলো যে গয়না দিব, এমনকি ঝুমকা বানানো আছে সব। 25 তারিখ আমার বাড়ির যাওয়ার কথা, আর বড় আব্বু রেশমি ভাবি এর সাথে করে লিয়ে, তাও যায়নি। রেশমি আর ভাবি ঢাকা থাকি, ছেলে বিয়ে করবি না, বিয়ে করবি দিবি না, তাহলে আমার সাথে 1.5 বছর।
বলো বলো।
ছেলে এতদিন হলো যে বলছে ছেলে বিয়ে বলছে আমার এমনকি 3 মাসের দায়িত্ব নিছে, আমার জামা কাপড় থেকে শুরু করে সোনু ফেসওয়াশ সবকিছু কিনে দিছে, তাও আমাকে আরেক জায়গায় বিয়ে হতে দেয়নি।
তোমার 3 মাস ধরে তোমার সকল ভরণ পোষণ সে বহন করতেছে।
হ্যাঁ, তারপরের থেকেই মানে ওই জিনিসটা হয়ে গেছে। আর এখন আর তার বক্তব্য যে বিয়ে করবি না।
আর তোমার দাবি?
বিয়ে করা লাগবে না, একটাই হয় একটা বিয়ের দাবি, না হয় আমি এটিতে আমি আত্মহত্যা করবো। গেল আমি সমস্যা নাই, হলো যে বাসায় যেরকম কাজ করে খাই তেমন করে খাবো না, আমি তা যাবো কিসে, এখানে ওর আব্বু আম্মু আছে, ওর আব্বু আম্মু দেখাশোনা করবো, বাসার কাজ কাম করবো।
আচ্ছা, একটু
খানেক হবে, ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে। আচ্ছা।
আমি এসে দেখি যে দরজা থাবাচ্ছে। তাই আমি যে বাবা তোমার বাড়ি কোথায়? সে করছে আমার বাড়ি হলো মাদারি গ্রাম। যে মাদারি গ্রাম বাড়ি, তুমি এখানে এখানে কি সম্পর্ক? দেখো রিফাতের সাথে আমার ভালোবাসা আছে, ভালোবাসা আমি করেছি। তো তারপরে আমি বললাম যে ভালোবাসা তো তুমি করেছ, তো ঠিক আছে, তোমার কি কোনো বিয়ে শাদী হচ্ছে, কোনো কাগজপত্র আছে? কইছে ওটা নাই। তা আমি যে কোন ডকুমেন্টসে তুমি এখানে আসিছো আমি বুঝতে পারছি না, ডকুমেন্ট ছাড়া কেউ কারো বাড়ি যাওয়া যায় না, তোমার এখানে এইভাবে একা একা আসা ঠিক হয়নি, এ কথাটা আমি বলেছি। যদি তাই হয় তার তোমার অভিভাবক আছে, তারপরে আপনার এই যে কানুর ছেলেপক্ষের অভিভাবক আছে, তুমি কোনোদিন তাদের কি কিছু জানাছ? বলছে আমি কিছু জানাইনি, ও জানে আর আমি জানি, ও ভাইরাল করে দিছে।
গ্রামবাসী,
আমি গ্রামবাসী। এতটুকু শুনে আমি তারপরে এখানে আমার কাজ আছে, কাজে
আচ্ছা, যে হতা অথবা মারামারি হচ্ছে এটা জানিস?
না, আমি মারামারি দেখি।
ওই মেয়েটাকে যে আঘাত করতে শুনছেন আপনি?
আচ্ছা, মেয়ে
আমি না, আমি ওই মাঠে চলে গেছি।
আচ্ছা, মেয়ের হাতে মোবাইল ছিল আসার সময় দেখছেন?
হ্যাঁ, মেয়ের হাতে মোবাইল ছিল।
মোবাইল ছিল, মোবাইল টোবাইল ব্যাগ ট্যাগ ছিল কি মেয়ের হাতে?
মোবাইল ছিল,
শুধু মোবাইল ছিল, একটা মোবাইল ছিল তো।
খালি একটা মোবাইল ছিল।
এটা হলে হচ্ছে একটা মোবাইল
ছিল, এটা আমি দেখেছি। তারপর কে নিছে এটা আমি বলতে পারবো।
মোবাইল ছিল, আপনি দেখছেন?
হ্যাঁ, মোবাইল আছে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনি দেখছিলেন?
এমনি বাবাটা দূরে রাখছি। মানে এই মেয়েটি আপনাকে সামনে গোলা দড়ি দিতে
আচ্ছা, আপনি মেয়ে আসার পর থেকে আপনি তো এখানে উপস্থিত ছিলেন?
না বেটা, আমি পরে শুনে পরে আসছি বেটা। আমার
গোলা দড়ি
দেখেছেন? এসে কি দেখেছেন?
আইসে দেখেছি ঘ্যান ধ্যান সব মানুষের বাড়ি বাইরে সব ভরে গেছে বাবা, সেই সব দেখেছি আমি। না,
যা দেখে বলেছি,
সবাই দেখতে একটা কথা বলে আপনারা মিথ্যা বলেন।
হ্যাঁ। না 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 না,
সত্য
মেয়ের হাতে মোবাইল ছিল, এটা দেখছেন?
মোবাইল আছে।
মেয়ের হাতে মোবাইল ছিল তো, মোবাইল এখান থেকে কেউ কেড়ে নিছে? আপনি কি দেখছেন কে কেড়ে নিছে?
হ্যাঁ,
মোবাইল কেড়ে নিছে? কে কেড়ে নিছে মোবাইল?
মোবাইল কাইরে নিছে আমার।
না না, বাধা দিচ্ছেন কেন?
আপনি
ঠেলা দিচ্ছেন কেন? আপনি ঠেলা দিচ্ছেন কেন? আপনি ঠেলা দিচ্ছেন কেন? উনি তো সত্যি কথা বললেন।
বুঝি না, সকল করছে যে ছাগলের বউ।
আচ্ছা, কিন্তু আপনি ঠেলা দিচ্ছেন কেন? মানে আমি ওই বলছি না, আমি বলতেছি আপনি ঠেলা, উনি সত্য কথা বলতেছে, আপনি ঠেলা দিচ্ছেন।
উনি পাগল না তো, আমি বলছি উনি।
আচ্ছা,
কিন্তু আপনিও ঠেলা দেন যে হ্যাঁ, কাহিনী আর আগে হয়েছে, তাহলে আপনি কি পাগল?
মেয়ে বলেছে তাই বলি।
মেয়ে যা করছে আমরা তাই করছি এখন। কিন্তু আপনি তো একজনকে ঠেলা দিতে পারেন না, ঠেলা দিয়ে তো আটকা দিতে পারেন না।
আপনি তো কথা বলতে বাধা দিতে পারেন না,
আপনি এতগুলো জনগণ, আপনি কয়েকজনের আটকা দেবেন বলেন?
আপনি কিছু চাপাচ্ছেন।
হ্যাঁ,
ভুল বকিস কে? তারা কথা করছে শুনে সত্য সত্য।
এই আমি এতদিন কথা বললাম, সত্য কথা বলতে কি একটা মেয়ের কি, এই মেয়েটা যদি ভালো ছেলে মন দেয় তখন তো আপনারা আপনার চোখের গুলি হবে।
সত্য সত্যই, সত্য সত্যই। এখানে যদি এই মেয়েটা ফাঁসি দেয় আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আঞ্জর, আপনার স্বামীর নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম। আপনার নামে মেয়ে অভিযোগ করছে আপনি মোবাইল নিচ্ছেন।
হ্যাঁ, আমি তো মোবাইল নিইনি। ওই মেয়ে আইসা এখানে খুব উশ্রম করতে করেছে, মানে অনেক রকম মানুষ গেছে ওইখানে, অনেক মহিলা গেছে, বুঝছেন? মহিলারা মনে করেন ওই মেয়ে ইয়া কথাবার্তা বলিছে, ওই মেয়ে মানে চাটাং চাটাং কথাবার্তা বলিছে।
আচ্ছা,
বলার পর ওই মেয়ের গলার হচ্ছে উন্না স্কার্ফ মেরেছিল, ওই উন্না দিয়ে ওই মেয়ে হচ্ছে বাসের সাথে হচ্ছে ফাঁসি দিতে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা,
সে ওই মেয়ে ধরে লিয়া ইয়া, আমরা মেয়েরা পারছি না তো ওইভাবে ফাঁসি দিতে লাগলে কোনো মানুষের গায়ে বল পাওয়া যাবে? পাচ্ছি না গো। সেই মেয়েকে ওই হাসতে হাসতি করতে লাগে ওই মেয়েকে নামাইলে আমি দুটো ছড় বসাই দিছি, বুঝতে পারছেন?
আপনি থাপ্পড় মারছেন?
হ্যাঁ, দুটো মারিছি। ওই মেয়ে আমাকে হচ্ছে মা আমাকে আবার নামাইলে যেরকম করে হাত মুছতে ধরছে, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমার তো বাসা লাগবে, এর জন্য আমি দুটো ছড় বসাই।
আপনি কিভাবে বুঝলেন যে ওই মানে ওই বাড়ির কাছে আর লোকজন ছিল না?
হ্যাঁ ছিল,
কিন্তু আপনি এখান থেকে উঠে যা নামাচ্ছিলেন, মানে দৌড়ে থামছিলেন।
হ্যাঁ সবাই তো ছিল ওইখানে, অনেক মহিলা ছিল, সবাই আছিল।
আর মোবাইল মোবাইল নেই, কিন্তু আপনি যেহেতু ওকে মারছেন, গায়ে হাত তুলতে পারলে মোবাইল নেন, এটার প্রমাণ হলো।
না, কোনো মোবাইল নাই, ওই মেয়ে কোনো মোবাইল নাই। হ্যাঁ,
না, মেয়ের কাছে মোবাইল ছিল না।
ওই মেয়ে কোনো মোবাইল টোবাইল কিছু আনেনি, না কিছু
এখন
হ্যাঁ,
আনেনি।
বোন আপনাকে আমি বলি,
তাহলে
এইভাবে আমাকে ধরেছে,
বোন আমি
ওইখানে ওনার বড় বাবু
আমাকে মারছে।
আপনাকে বলি, বোন আপনাকে আমি বলি, শোনেন বলি,
বলতেছে মেয়ের হাতে, ছেলের বড় বাবু বলতেছে মোবাইল ছিল, আপনি বলতেছেন মোবাইল ছিল না।
না, আমি কোনো মোবাইল টোবাইল পাইনি।
বোন আপনাকে আমার কথা বলি, আমি আপনাকে বলি,
গায়ে হাত তুলিছে, আমি গায়ে হাত তুলেছি, আমার গায়ে তো অবশ্যই আগে হাত তুলিছে, তারপরে আমি হাত তুলেছি।
আপনি ওই ছেলে কে হন? আপনি ভাবি হন না?
আর ছেলের ভাবি হই আমি। হ্যাঁ।